খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। একজনের বয়স 70-এর গোড়ায় আর একজন 73 পেরিয়েছেন। গোটা দেশের নির্বাচনী প্রক্রিয়া অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী দুজনেই, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ দুজনেই। তরুণ প্রজন্মের রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের কাছ থেকে শেখেন অনেক কিছু। এই দুজনের থেকে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি শিখেছেন বা শেখেন? news 18 বাংলা বৈদ্যুতিন চ্যানেলে গতকাল শুক্রবার সন্ধ্যায় একটি একান্ত সাক্ষাৎকার দেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে রাজ্য রাজনীতি থেকে দলীয় সংগঠন, আসন্ন লোকসভা নির্বাচন, একাধিক বিষয় নিয়ে অকপট জবাব দেন অভিষেক। এই সাক্ষাৎকারে তিনি জানান, 2019 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যা ফল করেছিল তার থেকে ভালো ফল করবে তৃণমূল কংগ্রেস এবারে। ভোট শতাংশ এবং আসন সংখ্যার নিরিখে এবার অনেকটাই এগোবে তৃণমূল কংগ্রেস, এমনটাই আশাবাদী তিনি। সেই সাক্ষাৎকারে এক জায়গায় সঞ্চালক প্রশ্ন করেন, নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদের দুজনের থেকে আপনি কি শেখেন? দুই জনপ্রিয় রাজনীতিবিদদের থেকে তরুণ নেতা হিসেবে তিনি কি কি শিখছেন? জবাব দেন অভিষেক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে তার জবাব, উনি নির্ভীক, আপোষহীন জননেত্রী, তার কাছ থেকে হার না মানা লড়াই শেখার রয়েছে। এরকম দৃঢ় মানসিকতার কাউকে গোটা দেশে খুঁজে পাওয়া যাবে না। রাজনৈতিক দিক থেকে তার সম্পূর্ণ বিরোধী শিবিরে রয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তবে তার কাছ থেকেও শেখা রয়েছে। তার সম্পর্কে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, উনি যেভাবে এই বয়সেও এত পরিশ্রম করে যান সেটা শেখার বিষয়। যদিও এখানেই উঠে আসে নবীন প্রবীণ প্রসঙ্গ। রাজনীতিতে একটি অবসরের বয়স থাকা উচিত বলে আগেই জানিয়েছিলেন অভিষেক। বিষয়টি নিয়ে অভিষেক জানান, এখনও বলছি, রাজনীতিতে অবসরের বয়স থাকা অবশ্যই উচিত, তবে কিছু ব্যতিক্রম থাকে, সবাই এই বয়সে এত পরিশ্রম করতে পারবেন না। এই সাক্ষাৎকারে স্বাভাবিকভাবে উঠে আসে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ। কিছুদিন আগেই তিনি মন্তব্য করেছিলেন, দুইজন দুর্বৃত্তের জন্য ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে জিতে এসেছেন অভিষেক। সেই প্রসঙ্গে এদিন অভিষেক চ্যালেঞ্জ জানান, দুজন কেন, আমাকেই গ্রেপ্তার করে নিন, ভোট পর্যন্ত আমি ডায়মন্ড হারবার কেন্দ্রে পা রাখবো না, প্রয়োজনে কমিশনকে আবেদন করে আমায় গৃহবন্দী করে রাখা হোক, তারপরও মানুষ জবাব দেবে ওই কেন্দ্রে কে জিতবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।